ওষুধপাতি ঠিক মতো খান?
ডাক্তারে ওষুধ যা লেখছে, নিয়মিত আর কি।
কিরে?
আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
আসসালামু আলাইকুম,
তোমরা ভালো আছো, হ্যাঁ?
হ্যাঁ।
কি অবস্থা তোর?
দেখতেই যাচ্ছ ভাই, সে চেয়ারম্যান ভাই।
ওষুধ বড়ি খাসনি নিয়মিত?
কোনো মতে চলতেছি আর।
টাকা পয়সা আসেনি?
না, টাকা পয়সা বাইরে কইরা শেষ হয়ে।
আচ্ছা, তখন কি সিদ্ধান্ত, অপারেশনের কথা কইছে ডাক্তার?
হ্যাঁ।
তখন কি অবস্থা, কি সিদ্ধান্ত নিছ?
ঢাকায় যাওয়া নেবো, যে বাড়িটা বিক্রি করবো।
বাড়ি বিক্রি করে লাইবি? আরে কস কি, এত কষ্ট করে বাড়ি করলি, বাড়ি বেচে লাইবি?
আর কি করা?
হ্যাঁ, চিকিৎসা তো চালাইতে হইব, কি কও?
টাকা লাগতেছে ভাই।
অপারেশন করতে গেলে তো কমসে কম 3-4 লাখ টাকার দরকার।
লাগবেই।
আর যেহেতু ওষুধ বড়ি খাইতে সব শেষই করে লাইছ, বাড়ি না বেচা ছাড়া তোর উপায় নাই। আচ্ছা, এখন এই মুহূর্তে বাড়িটা কাস্টমার আছে তোমার কাছে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ভালো আছেন, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, কি মনে করে?
এই যে শুনলাম যে ফারুক ভাই অসুখ।
ও আচ্ছা, আচ্ছা। এখন ফারুক ভাইয়ের অসুখ, তোমরা এলাকায় থাকো, খোঁজ খবর তো কম বেশি রাখো। এখন ওর যে অবস্থা, তো বাড়ি বিক্রি করে লাইতে চাইতাছে।
এখন ওনার যে সমস্যাটা শুনলাম, এখন উনি বলে শুনলাম যে বাড়িটা বিক্রি করে দিব।
হ্যাঁ, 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 বাড়ি বিক্রি করে দিব।
আচ্ছা ভাই, তুমি তো বাড়িটা বিক্রি করবা, তা কিরকম খরচাপাতি করছিলা?
ভাই, বাড়ির মধ্যে অনেক কিছু খরচ হয়ে গেছে, 7-8 লাখ টাকা।
হ্যাঁ।
তো এখন বাড়িটা আশা করছি যে বিক্রি করে দিবি।
এখন কিরম হলে বিক্রি করবা যদি একটু জানাইতা।
আচ্ছা, এখন কি বাড়ি তুমি কিনবা নি এটা কও?
ভাই, তো আমি তো কিনতাম, এখন তো অনেক টাকা পয়সা আমার বিভিন্ন জায়গায় কাজে লাগা ফেলছি এখন।
এখন শোনো, আমি তোমারে কই।
আচ্ছা।
অসহায় মানুষের পাশে যারা দাঁড়ায় তারাই প্রকৃত মানুষ, কি কও? যেহেতু সে অসুস্থ রোগী মানুষ, অপারেশন করতে হইব, যদি তোমার পক্ষে সম্ভব হয় তাহলে বাড়িটা রাখো, ওর চিকিৎসাটা চলো।
এখন আপাতত আমার কাছে 1.5 লাখ টাকা আছে, যদি 1.5 লাখ টাকা দিয়ে বাড়িটা দেয় তাহলে আমি নিবার পাই।
এটা একটা কথা বললা ভাই, এত সুন্দর একটা বাড়ি আর 8-9 লাখ টাকা খরচ, প্রত্যেক 50,000 বাড়াইয়া দিবা, না দিয়ে অনকো বাড়ি 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা কি ভাই বাড়ি ও বিক্রি করলে ওর অবস্থাটা কি হইব কও তো?
এটা তো একবারে মানে
এখন আমার কাছে যেটা আছে ভাই, এটা আমি দিবার পাবো। যদি বাড়ি বিক্রি করে, তা তুমি করে নিয়ে আই একটা রেজিস্ট্রি করে আনলাম।
না, না, 1.5 লাখ টাকা বাড়ি দিব নাকি পাগল? যাও, বুঝছি তোমার বাড়ি কেনার নিয়ত নাই। এই ভাই, তুমি একটু ধৈর্য ধরো, এই যে পাপ্পু আছে, সুজন ডাক্তার আছে, এই তুই আমগো লগে সময় দেস, তোর বাড়ি কিনন লাগতো না। সবাই মিললে একটা পার্টি, ভালো পার্টি দেখে ওর বাড়িটা বিক্রি করে দেই, ওর চিকিৎসাটা যাতে ভালোভাবে চলে।
চেয়ারম্যান সাহেব ঠিক হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, টেনশন করো না।
যেটা ভালো মনে করছে, যদি ভালো হয় তাহলে আমরা সবাই মানে সুন্দর একটা কথা বলছে।
চেয়ারম্যান সাহেব সুন্দর একটা কথা
ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার বাড়ি যাতে ভালো দামে বিক্রি করতে পারো সেই ব্যবস্থা করতেছি। আসো।